আজকে শরীরটা ভালো নেই আমার পচা পাপাটার, ওই জন্য পাপা স্কুলে যায়নি আজকে। তুমি মাখো নিজে নিজে। গুড। তো আমি বললাম না ওকে এসব যত দেবো তত হারাবে। এখানে টেন তোমার কালার, টুয়েলভ কালার ছিল। Good morning. আজকে পচা পাপা স্কুলে যায়নি। রেগে গেছো কেন? রাগ দেখাচ্ছ কেন? আজকে শরীরটা ভালো নেই আমার পচা পাপাটার, ওই জন্য পাপা স্কুলে যায়নি আজকে। No TV. দোদো খেয়ে নাও এমনি এমনি। এখন আমি বিছানা টিছানাগুলো ক্লিন করবো। রাতে ঘুমাওনি কেন কালকে? তুমি এত এত নড়াচড়া করছিলে কেন? শরীর খারাপ করছিল? ওলে বাচ্চা গু কাল সারা রাত ঘুমোয়নি, তাই আমার পাপা আজকে স্কুল যেতে স্কুলে পাঠায়নি বলো। সকালবেলা আমি অলরেডি স্কুলে বলে দিয়েছিলাম, তো এখন একটু দেরি করেই উঠলো, দশটা বাজে। Duggu এই জাস্ট উঠলো। খেয়ে নাও, তাতে খেয়ে নাও।
হুম হুম
কিছু হয় পা টিপে দেবো? হাত পা মনে হয় ব্যথা করছে, যে আমার নাকি হাতে লাগবে। শত বাদশা। এখন একটু ভালো লাগছে। এই যে এখানে কালার নিয়ে এসছে, আমাকে বলছে মাম্মা আমি এখন একটু কালার করব। এখন তোমার শরীরটা একটু ভালো লাগছে? এসো মাম্মার চ্যানেলে একটু ইন্ট্রো করে দাও।
ঠিক হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো ফ্রেন্ডস? তোমরা গুড মর্নিং সবাই।
গুড মর্নিং সবাই।
মামা নিউ নিউ video আছে তোমরা? হ্যাঁ, আমরা নিউ video আছি মামার। তোমার মামা চ্যানেল। আমি এখন Bong in Bahrain.
চ্যানেলের নাম বলে দাও।
আমি এখন
A big welcome to my mamma's channel বলো।
আর big big a
A big welcome to my mamma's channel.
big big to my mama channel. সবাই, আমি তো ঘুমিয়ে উঠতে বলেছিলাম, আমার পায়ে খুবই ব্যথা করছিল, আমি স্কুল যাইনি। মামা আমাকে পা সব কেটে দিয়েছিল, টিপে দিয়েছিল, সার্চ করে আমাকে মাসাজ করে দিয়েছিল।
সব বলে দিল। টিপে দিয়েছি মাম্মা, মাসাজ করে দিয়েছিলাম। You feel better now?
Yeah
Okay, তার জন্য তুমি এখন ড্রয়িং করবে, ওয়াটার কালার করবে?
হ্যাঁ।
ওরে বাবালে। Duggu আজকে আমার চ্যানেলে ইন্ট্রো করে দিল তোমাদেরকে। এত গরম পড়ে গেছে মানে, আর আমারও না কাল রাতে ডুগ্গুর জন্য Duggu প্রপারলি ঘুমোতে পারিনি। ওর জানি না শরীরের মধ্যে কিছু আনচান করছিল কিনা, ওই জন্য আমিও ঠিকঠাক ঘুমাইনি বলে আমার না সকাল থেকে মাথা ধরেছে। এখন আমি আগে যাবো চা করবো, ওকে দোদোটা দেওয়ার পর থেকে ও এখন দেখলাম একটুখানি ঠিক আছে, গাটা হালকা হালকা গরম, মানে জ্বর নয়, হয়তো শরীরের মধ্যে কোনো অস্বস্তি করেছে আজকে, গা হাত পা ব্যথা করছিল, জানি না কেন। তো hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. A big welcome to my channel. তো চলো এখন ফটাফট করে রান্নাবান্না করি। অলমোস্ট বেজে গেছে এগারোটা। আজকে আর তাড়াহুড়ো নেই যে Duggu আসবে, ওকে নিতে যেতে হবে, আজকে ও ঘরেই আছে। এখন একটু ওয়াটার কালার করবে বললো, ওকে কালার করে করুক।
চলো ততক্ষণ আমি আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। বেশ দুদিন থেকেই বলছিল মামা chicken খাবো, এবার কালকে যেহেতু মানডে ছিল, কালকে ওই জন্য ভেজই করা হয়েছিল। শুধু ডুগ্গুকে সকালে একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম আর রাতে দিয়েছিলাম একটা মাছ ভেজে। যা নর্মাল রান্না হয়েছিল সেগুলোই Duggu খেয়েছে, ওগুলো দিয়েই খাইয়েছি। তো তার ডিমান্ড হয়েছিল আজকে chicken খাবে, তো আমিকে দিয়ে কালকে chicken আনিয়েছি, আজকে একটু বানাবো chicken stew.
মামা water কালারটা
Chicken stew করবো, রাইস করবো, আর দেখে তার সাথে একটু বেগুন ভাজা বা কিছু একটা করে নেবো। পরিস্থিতিটা দেখছো, এটা ঠিক করতে ফ্রাইডেতে লোক আসবে, এটাকে পুরো চেঞ্জ করে দেবে, তাই তো?
ওই দেখো
আমার তো কিছুই রান্না হয়নি, তুমি কি খাচ্ছো?
স্ট্রবেরি চেরি।
স্ট্রবেরি খাচ্ছ, চেরিস খাচ্ছো? ওরে বাবা রে, খাও খাও। ও আমি তোমাদেরকে যেটা বলছিলাম, দেখো তোমরাও ইজিলি করতে পারো। করেছি বেলুনের মাথার দিকটা কাট করে নিয়েছি, তারপর বেলুনের এই যেদিক দিয়ে বেলুনটাকে ব্লো করা হয় ওরকমভাবে দিয়ে ওটাকে ভেতরে দিয়েছি। তাহলে কি তুলিটা বাচ্চারা এরকমভাবে করুক, যা খুশি করুক, জল পড়ার ভয়টা থাকবে না, যেখান থেকে জল পড়ে যাবে বা কিছু এই জিনিসটা থাকবে না।
মামা
চিপসের যে প্রিঙ্গলসের প্যাকেটগুলো হয়, বক্সগুলো ওই বক্সের মধ্যে করে দিয়েছি, ও বিন্দাস কালার করলো, কিচ্ছু পড়বে না।
মামা না জল পড়ে যায় চিপসে।
এই দেখো Duggu কালার করলো, ওয়াটার কালার।
এই দেখো কি
হুম, ওগুলোকে এগুলো পুরো কেন করে দিয়েছো তুমি? শুধু বাবা ব্ল্যাক শিপ করতে হতো তো।
না এগুলো করতে
ও বসে বসে যাই হোক যা মনে হয়েছে ও কালারগুলো করেছে, একটা দুটোই ওয়াটার, এই যে এইটা করেছে, ওয়াও।
মামা আরো খেতে সব এটা আমি আরো করিনি।
আচ্ছা আবার পরে করবে। চলো তোমাদের দেখাই আজকে কি রান্না করব। এই যে আমি এখানে মোটামুটি সবজি সব কেটেই নিয়েছি, chicken নিই না, ঠিক আছে। এখানে এরকমভাবে বক্স করা থাকে থাই পিস, আর আমি লেগ পিস সমেত শুধু আনি। মানে এখানে গোটা chicken নিলে সলিড পিস থাকে, সেগুলো আমাদের কেউই খাওয়াটা অত পছন্দ করে না। আর দেখো এখানে এক্সপায়ারি ডেট দেওয়া আছে দুই ছয় চব্বিশ। ওয়েট, এগুলো চিকেনের ওয়েটগুলো হচ্ছে সাড়ে চারশো গ্রাম করে, মানে দুটো সাড়ে চারশো মানে ওই নশো গ্রাম। তো এখানে লেগ অ্যান্ড থাই পিসেস আছে। সো এগুলোকে এখন ভালো করে ক্লিন করে নেব। মলের ভেতর যে হাইপার স্টোরগুলো থাকে, যে হাইপার মার্কেটগুলো, সেখান থেকে তো chicken আনা হয়, সেখানে কিন্তু গোটা চিকেনও পাওয়া যায়। ওগুলো এক কিলো দুশো নশো করে থাকে, সমস্ত রকম ওয়েটের অনুযায়ী থাকে, তোমরা যেটা নিতে পারবে। এখানে চিকেনের মানে এক কিলো গোটা চিকেনে এক কিলো দুশো মতন ওয়েট থাকে, যেটার প্রাইস ইন্ডিয়ান টাকায় ওই দুশো ষাট এরকম পড়ে। আর এই থাই লেগ পিসগুলো গোটাই থাকে, সেগুলো প্যাকেটের ওয়েট তো তোমাদেরকে দেখালামই, সাড়ে চারশো গ্রাম করে থাকে। সেগুলোর প্রাইস থাকে ইন্ডিয়ান টাকা একশো কুড়ি একশো চল্লিশ এরকম করেই ওয়েট করে ওগুলো রাখা থাকে। ওরা বললে ও তুমি গোটা নিলে ওরা দেখে বললে ওরা সুন্দর এরকম পিস পিস করে কেটে দেয়। তো আমরা এভাবেই মল থেকে থাই অ্যান্ড লেগ পিসেসগুলোই নিয়ে আসি। ভেজিসগুলো দেবো, এখানে আছে পেঁপে, গাজর আর আছে আলু, আর এখানে আছে বিনস, টমেটো আর পেঁয়াজ। তো ফার্স্ট আমি এখানে প্যান গরম করে নিয়েছি, তেল দিয়ে আগে এটাকে ভেজে নেব। ভাজা হয়েই গেছে। কি করছো তুমি Duggu? এই যে আমার Duggu কি করছে দেখো।
Ding dang dong, ding dang dong. এগুলো ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো একসাথে টমেটো, পেঁয়াজ আর বিনস। সেই দিয়ে নেবো অল্প একটু লবণ, ভেতরে ভালোভাবে লবণটা ঢুকে যায়। বলো কি বলছো, লাভ করলো কেন তুমি? আজকাল সব কিছুতে Duggu খুব রেগে যায়। কি বলছিলে বলো? Johnny Johnny
Johnny, Johnny,
yes papa. তুমি মাম্মা মাম্মা বলবে তো।
Mama,
Yes Duggu,
eating sugar,
no Duggu,
telling lies.
no Duggu.
Open your mouth.
কুচু বাবা এক জায়গাতে রেখেছি, কজ আলটিমেট আমাকে সব কিছু একসাথেই করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো, চিকেনের ভেতরে লবণগুলো ঢুকে যাবে। তেলের মধ্যে দিয়ে দেবো বাটার। গ্যাসের ফ্লেমটাকে গলে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে এলাচ, দুটো দারচিনি, তিন চারটে লবঙ্গ আর পাঁচ ছটা গোলমরিচ। দু তিন সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। এরকম লম্বা করে কেটে নিয়েছি আর সেমভাবে কেটে নিয়েছি রসুন। তেলের সাথে এটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো যা যা সবজি ভেজে রেখেছি, আর দিয়ে দেবো কোনো মশলা কিন্তু এটাতে আমি অ্যাড করবো না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গোলমরিচ। এই যে এবার অ্যাড করছি আমি এখানে পরিমাণ মতন জল। একটু বেশি জল দেবো, কজ স্টুয়ের জন্য একটু বেশি জলটা ভালো লাগে, পাতলা পাতলা। কোনো রকম মশলা অ্যাড করিনি, শুধু সামান্য একটু হলুদ আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। আর পাত্তা নেই, কি করছে বাবু দেখি। হ্যাঁ তুমি স্টাডি করছো?
Hmm.
Good boy. লেখো A B C D E F G H I. বাহ, কমপ্লিট করে নাও। Okay hmm yes
Two, six, one,
hmm good boy, good boy.
three.
তো একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো আলুটা, আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ইভেন গাজরও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস হয়ে গেল chicken স্টু। রান্না বান্না সমস্ত কিছু ডান হয়ে গেছে, এখন যাবো স্নানে। আজকে কি রান্না করেছি মাম্মা?
ঠিক আছে।
এই দেখো
হ্যাঁ, তোমার ফেভারিট chicken. এমা এখানেও chicken দেখাচ্ছে তো। <laughs> মামা আজকে রান্না করেছি chicken. ওরে বাবালে, প্লেন রাইস করেছি, কাঁকরোল দিয়ে পেঁয়াজ দিয়ে যেরকম ভাজা করি, আর করেছি এখানে chicken স্টু। তো আজকের মেনু হচ্ছে এটাই। সবাই এই <laughs> এটা কি? এই Duggu তো। চলো আজকে এই জামাটাই পরবো, চলো।
গোলা বলে দাও।
কেটেছি, একজন চলে এসছে এই যে লেবু খেতে।
আমি এটা খাবো, এটা এটা এটা
নো, বড়টা না, বেবিসদের জন্য ছোট। এইটা তোমার, হ্যাঁ এটা তোমার জন্য।
এই এটা এটা এটা। হ্যাঁ হুম
তুমি লেবু খাবে? কেন দেবো না লেবু? এই যে আমি এখানে খাওয়ার জন্য লেবু কেটেছি, চলে এসছে।
তাহলে ঠিক আছে, আমি চলে আসছি।
আরে দেবো দেবো, এসো এসো, এত রাগ কিসের? কি যে ভালোবাসে লেবু খেতে কি জানে। এই যে কি দিয়ে চাইলে লেবুটা তুমি? সল্ট। চলো অমিতটা দিই, তারপর আমারটা বাড়ছি।
এটা এখানে তুমি এখানে তুমি সব
এসো, লাঞ্চের থালা রেডি, এখন লাঞ্চটা করে নিই। আর এই বাবুটা খাচ্ছে, কি খাচ্ছ? জেনে গেছে যে কি প্রত্যেকদিন আমি কিছু না কিছু সারপ্রাইজ রান্না করি, পাপার জন্য সারপ্রাইজ থাকে। অবস্থা দেখো না। আর এটা রোজ অমিকে করতে হবে। ওয়াও,
ওই দেখো বেলুন কালার,
এ নাও একটু একটু স্যুপটা দাও, খাও, দেখো কেমন হয়েছে।
বাবু বেলুন কালার
স্যুপ বলছি, chicken স্টু। ভালো লাগছে? কি করে দিয়েছি ডুগ্গুকে তুমি দেখোনি?
এটা কি করেছে?
এটা হচ্ছে ওয়াটার কালারের জন্য এমন করে দিয়েছি, কোনো জলও পড়বে না, এখান থেকে ওয়াটার, এখানে ওয়াটার নেবে আর কালার করবে। বেলুনসকে কাট করেছি নিচের দিক থেকে, এই জিনিসটা করে দিয়েছি।
Chicken. আমি বলেছিলাম বানিয়ে বানিয়ে তো chicken বানিয়েছি, কি বানিয়ে আমি বলছিলাম
ইয়েস বলছিলে, তুমি তো বলছিলে chicken খাবো মাম্মা, I love chicken. ভালো? ওই বাবা, তুমি একটা পাপাকে কিসি করে দাও। ওলে বাবা, টাটা।
বাবা
হুম, কি হলো?
কিছু হয়নি,
ঘুমোতে বললে তোমার এত রাগ হয় কেন? কোন সকালবেলা তো উঠে পড়েছো।
আমি কিচ্ছু করিনি তো, আমি ফোনে হাত দেয়নি তো।
স্লিপ করলে না না ফোনে হাত দেওয়ার জন্য না বলছি, স্লিপ করলে এত, স্লিপ করতে বললে এত রেগে যাও কেন?
না কি একটা ছিল এটা,
ওঠো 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 ওঠো,
নাকি একটা ছিল বলছি, এটা কি একটা ছিল। উঠবো না।
উঠবে না উঠবে না, ওঠো। ফোনটা যদি ভাঙে না, ঘুম পাড়াতে গেলে এই পরিস্থিতি আমাকে প্রত্যেক দিন ফেস করতে হয়। মানে এত কান্না এত কান্না, ওনাকে ঘুমোবে না। দেখো হয়েছে মামা।
দিকে দেখবে
আমি
পচা পাপা ঘুম থেকে উঠে পড়েছে, একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে।
শোনো শোনো, আমি একটা
আচ্ছা কি বলবে তুমি বলো।
এবার আমি কি একটা নিউ সং বলবো, তুমি তোমরা অবাক হয়ে যাবে তোমরা।
হুম আচ্ছা শুনে আমি অবাক হয়ে যাব।
হ্যাঁ, Love is so wonderful, goes up is so wonderful, wonderful, all wonderful love.
Cause love it's হয়ে গেছে।
হয়ে গেছে তো। এবার শিখলো
ও বাবা নে, দারুণ হয়েছে।
কেমন আছে?
তোমরা সবাই কমেন্ট করে বলবে ডুগ্গুর এই পোয়েমগুলো কেমন হচ্ছে। ছাদে যাবে?
হ্যাঁ, ওর সাথে যাবো।
চলো আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি। হুম চলো,
ঠিক আছে, না না না, পড়ে যাবো।
এই আমাদের ছাদে যাবো তো।
ওখানে পড়ে ভেঙে আছে, চার নেই, বসার জায়গা নেই, পুরো ভেঙে আছে। দেখো ওটা
হুম দেখলাম তো, পড়ে গেলে কি হবে?
ব্লকসে এলাম করে এরম
হুম করে পড়ে যাবে তো।
পড়ে যাবে।
দিয়ে কি হবে পড়ে গেলে?
একটা দুটো চোখ, একটা দুটো ইয়ে, দুটো একটা চুল, তারপরে দুটো একটা হাত, দুটো পা,
মাথা। হুম কি হবে বলো?
তারপরে আমি স্কেলিটনের মতন হয়ে যাব।
হ্যাঁ একদম যাবো না বলো বাবা।
হ্যাঁ, শুধু একটুখানি প্লে করলে আর খেলবে না।
বসো বসো, সিট। হ্যাঁ বসো। হ্যাঁ ভালো ঘুম হয়েছে?
ভালো ঘুমিয়েছে দারুণ।
কি হয়েছে এখানটা লাল হয়ে গেল কেন? ভালো ঘুমিয়েছো?
হ্যাঁ ভালো ঘুমিয়েছে।
চলো,
দেখি কোথায় লাল হয়ে গেছে। কোথায়
ওই তো লাল হয়ে গেছে ওখানটাতেই।
কোথায়?
হ্যাঁ বাবা শিখে গেছো তুমি।
আমি দাদাকে বলছিলাম এই যে এই চিরুনিটা নেব।
ব্যাক সাইডটা ব্রাশ করো। হুম
এবার আমি কি এইটা ইউজ করবো? এমাইটা শেষ হয়ে গেছে কেন?
আরো আছে, তুমি দাও, ওটা আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি, দাও। না আছে দেখো, ক্রিম মাখবে নিজে নিজে, তুমি মাখো নিজে নিজে। ফিনিশ। উফ, আমি আর Duggu আজকে ছাদে এলাম, ভাবলাম তো প্রথমে খুবই গরম হবে, জাস্ট দারুণ ওয়েদার হয়ে আছে। আর ওখানে দেখো না সূর্যটা কি ভালো লাগছে, জাস্ট ভিউটা দারুণ লাগছে, দারুণ। তো এখান থেকে দেখো যে মানামার যেখান দিয়ে সবসময় রাস্তা দিয়ে আমরা মল ফলে যাই, যে বিল্ডিংটা তোমাদের দেখাই, মানামা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, দেখো এটা আমাদের ঘরের থেকে মানে আমাদের ছাদের থেকে কতটা কাছে।
হ্যালো
এটা কি সুন্দর লাগে দেখতে, সুন্দর হাওয়া দিচ্ছে, জাস্ট খুব সুন্দর। আমি তো ভাবলাম ডুগুকে এনে পস্তাবো ছাদে, দেখে দেখে বুঝতেই পারছো কি সুন্দর দারুণ লাগছে।
মামা, মামা যাও।
তো এখন একটু ছাদে একটু হাঁটাচলা করি, কারণ কোনো সময় সেরকমভাবে হাঁটাচলা করাই হয় না। তো এখন ওই জন্য আজকে একটু ভাবলাম ছাদে এলাম।
কি চালাক, এই দিক দিয়ে আসবে ভেবেছে, আমি ওয়েট করে আছি। দেখো না পুরো একদম ফ্রন্টে এসে আমায় ধরলো। না এবার আমি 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 কাউন্ট করছি, তুমি লোকাবে। খুব চালু, কোথায় যে লুকিয়েছে। I catch you, I catch.
I got you. Two little birds sky on the floor.
এখানে Duggu এত সুন্দর পোয়েম শোনাচ্ছে, আর এখানে দেখো sunset এর টাইম এখন, কি অপূর্ব লাগছে।
This be
ও
sun.
you catch me, catch.
এবার তুমি না, not you. I got you.
চলো আবার হাতে করে আসার সময় জুসও নিয়ে এসছে Duggu, ম্যাঙ্গো জুস নিয়ে এসো যাও।
Now you.
Will you share with me?
Yep.
Oh thank you.
Welcome. Whoa, whoa, whoa.
এই খাও। সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে এত অপূর্ব একটা ভিউ sunset এর। এই সময়টা না এলে sunset টা দেখতেই পেতাম না ছাদ থেকে। এরকম সময় তো কোনো সময় আসা হয় না, আমি শুয়ে থাকি না ঘরে, উঠে পড়ে টুকটাক কাজকর্মগুলো করি, আসাই হয় না সেরকমভাবে। এখন নিচে যাই, অনেকক্ষণ থাকা হলো, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন থাকা হলো। এবার গরম লাগছে, চুল ফুল অবস্থা হাওয়ায় খারাপ হয়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে, প্লাস ওয়েদার তো গরম না, একটা হিউমিডিটি কাজ করছে। তো চলো এখন নিচে চলো। প্রত্যেকের কাছে এখানে ছাদের চাবি দেওয়া থাকে, যার যখন ইচ্ছে হয় ছাদ অ্যাক্সেসেবল আছে, আসা যায়। নিচে আরেকজন আছে, চলে গেছে। এই যে কি করছে দেখো না, ঘরে এসে এসিটা চালিয়েছি। Duggu আরাম, এই পচা আরাম, Duggu আরাম। গিমি
আমি দেখছি ওইটা স্নেকের জন্য, এই দেখো তোমার গায়ে স্নেক চলে যাচ্ছে। ঠিক আছে,
ওরে বাবারে, আরে না Duggu গায়ে ওই দিলাম ডুগুর গায়ে।
ফেলে দিচ্ছি।
না দেবো।
গাদারে আগুন দেখে ফেলে দিয়ে।
ডুগুর ইচ্ছে হলো, Duggu baby একটু চিপস খাচ্ছে, ওনাকে এখন দোদো খাবে না, একটু পরে দোদো খাবে, তাই তো? তো Duggu একটু চিপস খাচ্ছে। এই যে Duggu new phone, Cocomelon phone. ডুগুর আবার এটা ফোনও আসে, Duggu নাকি কথাও বলে এটাতে, তাই তো? তোমার ফোন
টাটা। শুধু শুধু রেই হয় তোমরা একটু বাজার কাছে
বাজে হয়ে গেছে। একটা গিফট দুদিন কিছু দিলে পাপা দুদিনে বেশি, তিন দিনের দিন আর ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে।
আমি সেই বানিয়েছিলাম ফার্স্ট টাইম। দেখো এটাকে কালার করতে হবে। একটা ছিলাম সে মাঠ দিয়ে করেছিলাম, দেখো এটা এখনো আছে।
আমি তুই আমি
খাচ্ছ তো পাপা? ও হাত দেবে,
শুকনো হয়ে গেছে পুরো।
শুকনো হয়ে গেছে পুরো।
এবার হাতে না।
এই ব্যাচটা এখানে রেখে দিয়েছি আমি, স্কুলে যেটা দিয়েছিল।
আজকে সন্ধ্যাবেলা ভাবছিলাম কি বানাবো, তো একটা video দেখছিলাম, সেখানে ব্রেড দিয়ে একটা রেসিপি ছিল, তো ভাবলাম সেটা আজকে বানাই। তো ব্রেডগুলোর চারপাশটা এভাবে কেটে নিলাম, তারপর প্যান গরম করে সেখানে পেঁয়াজ দিলাম, যা যা সবজি আমি মানে ঘরে অ্যাভেলেবেল ছিল সেগুলোই দিলাম, একটু বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলোই দিলাম। তারপর একটু লবণ দিয়ে ভালো করে মশলা টশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে দুটো ডিম, মানে ওই সবজির সাথে একটু মানে এগ স্ক্র্যাম্বল টাইপের করে নিয়েছিলাম। তারপরে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো এই একটা স্টাফিং রেডি করেছি। তারপর ভেবেছিলাম অ্যাকচুয়ালি অন্যরকম শেপ দিয়ে ব্রেডটাকে বানাবো, কিন্তু অমি বলল তেল দিয়ে ভেজো না, তেলে ভাজা খাবো না, তুমি এটাকে একটু গ্রিল করে দাও। তো এরকম স্যান্ডউইচের শেপ করেই করলাম। আমি জানি Duggu হয়তো খাবে না, তাই আমি ডুগ্গুর জন্য করিনি, আমাদের দুজনের জন্যই করেছি। ওকে ওই এগ স্ক্র্যাম্বলের সাথে একটুখানি ব্রেডগুলোকে পিসেস করে দেবো। তো এখানে দেখো খুব সুন্দরভাবে এটা রেডি করলাম, এত সুন্দর খেতে হয়েছিল, জাস্ট খুব ভালো হয়েছিল আর ক্রিস্পি হয়েছিল ভীষণ। তো গ্রিল করলে দেখো ভেতরে স্টাফিংটাও কত সুন্দর লাগছে। তো এখন অমিতকে সার্ভ করছি, দেখো অমিত কি বলে।
ভালো হয়েছে? এটা অ্যাকচুয়ালি করতে যাচ্ছিলাম আমি অন্য কিছু, বাট অমিত বললো এটাকে স্যান্ডউইচ হিসেবে করে দাও। ও তেলে ফ্রাইটা পছন্দ করে না, অমিত বলছে তেলে ফ্রাই করো না, তাই তো? এই যে লুকসটাই তো সুপার লাগছে। আর পাপাকে দিয়েছি, তোমার বাটিটা নিয়ে এসো, তোমাকে কি করে দিয়েছি দাও। ডুগুকে একটু ব্রেডগুলোকে পিসেস করে দিয়েছে, কারণ ওরকমভাবে স্যান্ডউইচ হয়তো নাও খেতে পারে। আর ভেজিস দিয়েছে, ওগুলো ভেজিস মাম্মা। এটা হচ্ছে ভেজিটেবলস আর এটা হচ্ছে ফ্রুটস, ঠিক আছে? তো এখানে ভেজিটেবলস আর ফ্রুটস মিক্স করা আছে, তোমাকে কোনটা কি সেটা রাখতে হবে। কি বলে বলে রাখো। পটেটো, Yes.
Potato.
এটা কি বলো?
Um, cauliflower.
Cauliflower. Good, this is vegetables, right?
তোলো, সবজি যে ভেজিটেবলসে খুঁজতে হবে তা না, তুমি ফ্রুটস দেখেও ফ্রুটসে কি এটা বলো?
এটা দেখো বেগুন, বেগুন, বেগুন।
ব্রিঞ্জাল বেগান, বা এটাকে এগ প্ল্যান্টও বলে।
এইটা
এটা কি তুমি বলো? ব্যাক সাইডে দেখো, বিটরুট।
বিটরুট, fruit, vegetable,
বিটরুটটা কি? হুম, আচ্ছা, প্রোমোগ্রেনেট হচ্ছে ফ্রুটস। কি মাথায় থাকবে? প্রোমোগ্রেনেট, yes.
fruit,
এটা বলো কি? এটা তুমি জানবে।
strawberry, fruit,
strawberry কি? হুম, ladies finger.
lady finger. তোমার হাত
হুম হুম, এটা বলো কি, কোথায় যাবে? ফ্রুটসে না ভেজিটেবলসে? Good boy.
হুম,
বলো এটা কি?
Capsicum, cabbage, vegetable, man, orange, orange is box, ah ah, orange, এটা this
ক্যাবে cabbage কি হবে বলো? Good. O for hmm hmm এটা
banana, go to this way, pineapple, this go to this way,
এটা এটা
this one go to this way.
Good, give high five. Yes, actually ওদের স্কুলেই করিয়েছিল, এই যে জিরো ওয়ান এগুলো দেখেও সব চেকও করেছে, তারপরে এই বুকসগুলো বাড়িতে দিয়ে দিয়েছিল, মানে বাড়িতে প্র্যাকটিস করার জন্য দিয়েছে। কিছু কিছু করেছে, কিছু কিছু আবার চেক করেনি, জানি না কেন, আবার তারপর থেকে আবার চেক করা, এই যে আবার স্টার পেয়েছে।
মামা আমি আবার করব। আবার
আর আমি কালকে থেকে, মানে যেদিন থেকে ধরেছি ওকে, এইট থেকে মনে হয় স্টার্ট করেছিলাম। হ্যাঁ, এইট থেকে স্টার্ট করে, সেভেন অব্দি স্কুলে ছিল, তারপর বাড়িতে এইট থেকে স্টার্ট করিয়েছি আমি। সুন্দর করে লেখো স্যারকে।
ছোট ছোট
গুড। টেন কিসে হয়?
One zero.
Good, লেখো। গুড বয়। এখানে তো আমি বললাম না ওকে এসব যত দেবো তত হারাবে। এখানে টেন তোমার কালার, টুয়েলভ কালার ছিল, এই টুয়েলভ কালার্সের মধ্যে টেন আর টু কালার্স কোথায়?
হুম, এই তো
ওটা কিন্তু ক্রেয়ন ডুগো, এগুলো পেন্সিল কালার, এগুলো আর টু কই? এখানে টুয়েলভ থাকার কথা, টেন আছে, আর দুটো কই?
নেই, আর দুটো নেই, হারিয়ে গেছে
টোয়েন্টি ফোর কালার্স, দেখি কটা আছে, ওয়ান টু থ্রি। তাহলে তোমাকে যে কালারগুলো আমি গিফট করেছি, তাহলে তোমার কালারগুলো কোথায় হারিয়ে ফেলেছো?
ওই নিচে।
নিচে কি করে? সোফার তলায় মাম্মা ক্লিন করেছি, সোফার তলায় কোনো কালার নেই। ওই দেখো তোমার ওদিকে একটা কালার, ওই দেখো, হ্যাঁ, তার মানে শুধু ওয়ান কালার মিসিং আছে। আজকে কিন্তু স্কুলে পাঠাইনি তোমার, কালকে শরীর খারাপ ছিল বলে, বাট আজকে কিন্তু ঘুমোতে হবে, কালকে স্কুল যেতে হবে তোমার, ওকে?
ওকে, পায়ে খুব ব্যথা।
তো আমাকে দিয়ে দিয়েছে, ওকে যেটা আমি করে দিয়েছিলাম, আর আমার স্যান্ডউইচটা Duggu খেয়েছে, ডুগুর ওটা বেশি ভালো লেগেছে, তাহলে তোমার জন্য তাই করে দিলেই পারতাম, আমি জানি তুমি খাবে না।
বেশি বড় করতে হবে না Duggu. দেখো লাভলি। আমার এত ঘুম পেয়েছে কি বলবো, আমি একটু শুয়েছিলাম, আর এখানে Duggu নিজে নিজে ড্রয়িং করলো। এই ড্রয়িংটা করছিল, খুব সুন্দর হয়েছে পাপা। তো এখন বেজে গেছে, মানে ভেবেছিলাম ওকে সাড়ে নটাতেই খাওয়াবো, কিন্তু বলে একটু পরেই খাবে।
Thank you.
তো এখন দশটা বাজে, ওকে এখন ডিনারটা করিয়ে ঘুম পাড়াবো। কালকে যেহেতু স্কুল আছে, আর আমার এত ঘুম পেয়েছে, আমিও তাড়াতাড়ি ওকে খাওয়াই, দেন আমিও খেয়ে ঘুমাবো, খুবই ঘুম পেয়েছে।
Hello.
Hello বলো। যাই চিকেনটা গরম করি, আর গরম করে ডুগ্গুকে খাইয়ে নিই, না তো আবার কালকে উঠবে না, কালকে উঠতে পারবে না, স্কুল যেতে পারবে না। কি বলছে পাপা? হ্যালো। আজকে Duggu সোফায় বসে খাচ্ছে না, আজকে Duggu চেয়ারে বসে খাচ্ছে। বিগ বয় হয়ে গেছে আমার Duggu। নাও পাপা।
সারাদিনে আমার নিজের কাজ করতেও কিন্তু এতটা টাফ লাগে না যতটা টাফ লাগে ডুগ্গুকে রাতে ডিনার করানোর পর ঘুম পাড়াতে। এই দেখো না, ডিনার করে এসছো নাকি এখন ঘুমোবে না, অলরেডি বেজে গেছে সাড়ে দশটা। আবার কালকে সকালবেলা ওকে উঠতেও হবে, ওর আবার কালকে স্কুলও আছে।
ডিনার হয়ে গেছে, আমরা ঘুমোতে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওতে, please do like, share and subscribe my channel. দেখার জন্য তোমরা ব্লগের সাথে। Till then take care, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।